6 বছর বয়সের ছোট্ট এই মেয়েটির নাম সাওয়ান। জন্মের পর সে তার বাবা মাকে কখনোই দেখেনি। একমাত্র দাদি ছাড়া তার এই পৃথিবীতে আর কেউ নেই। এক রাতে সেই দাদিও তাকে ছেড়ে না ফেরার দেশে চলে যায়। এমনই এক অসহায় পরিস্থিতিতে তার জীবনে আসে সান নামের এই হতাশাগ্রস্ত লোকটি। এরপর কি হয় তাদের দুজনের মধ্যে জানতে হলে দেখতে থাকুন আজকের এই মুভির বাংলা এক্সপ্লেনেশন। মুভির শুরুতে সাওয়ানকে দেখা যায় যে কিনা তার দাদির সাথে বিছানায় ঘুমিয়ে আছে। এদিকে ফোনে একটি কল আসার শব্দে তার ঘুম ভেঙে যায় এবং সে তার দাদিকে জাগানোর জন্য ডাকতে থাকে, কিন্তু তার দাদি কোনো সাড়া দেন না, কারণ তার দাদি মারা গিয়েছে। এদিকে সানকে দেখা যায় গাড়ি থেকে বের হয়ে সাওয়ানের বাড়িতে আসে এবং কিছু রিচুয়াল করার মাধ্যমে সাওয়ানের দাদির মৃতদেহ সৎকারের কাজ করতে থাকে। সাওয়ান লুকিয়ে তা দেখে ফেলে এবং রেগে গিয়ে সে সানের উপর অ্যাটাক করে দেয় ও চিৎকার করে বলতে থাকে, আমার দাদিকে তোমরা স্পর্শ করবে না। সাওয়ানের এসব কর্মকাণ্ড দেখে সান খুবই হতবাক হয়ে যায়। সাওয়ানের মামা সাওয়ান সৎকারের যেন কোনো বাধা তৈরি করতে না পারে তাই তাকে একটি ঘরে এনে দরজা বাহির থেকে লাগিয়ে দেয়। এদিকে সাওয়ানের মামি, যে কিনা সাওয়ানকে একদম পছন্দ করে না, তার দাদির হাত দেখার সময় লক্ষ্য করে সেখানে একটি সোনার আংটি ছিল, কিন্তু সেটি এখন সেখানে নেই। এর ফলে সে সান ও তার সহকর্মী জিয়ানের উপর দোষ চাপিয়ে বলে যে তারা এই আংটি চুরি করেছে। তারা দুজন তখন বলে তারা এই আংটিটি চুরি করেনি, কিন্তু সাওয়ানের মামি তাদের কথা বিশ্বাস করতে না চাইলে সান ও জিয়ান তাদের কাপড় খুলে সাওয়ানের মামিকে তল্লাশি করার জন্য বলে, যার ফলে সাওয়ানের মামি রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে সাওয়ানের মামা তার মাকে শেষবারের মতো বিদায় জানিয়ে কান্না করতে থাকে। সাওয়ান জানালার বাহির থেকে তা সমস্ত কিছু দেখতে থাকে। সাওয়ানের মামাতো ভাই তখন সাওয়ানকে বলে, তোমার দাদিকে ওই কালো বাক্সটির ভেতর রাখা হয়েছে এবং খুব শীঘ্রই তার দেহ পোড়ানো হবে ও একটি কবরে দাফন করা হবে। তা শুনে সাওয়ান ভীষণ রেগে যায় এবং তার মামাতো ভাইকে এই কথা বলার জন্য তার মুখ ছেড়ে ফেলার হুমকি দেয়। তারপর সাওয়ান সেখান থেকে বের হয়ে যায় ও তার দাদির মৃতদেহ যে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে তার পেছনে যেতে থাকে। এদিকে সান তার ভ্যান গাড়িটি একটি দোকানের সামনে এনে দাঁড় করায়। তারপর সেই দোকানের মালিক বিরক্ত হয়ে সানকে তার ভ্যান তার দোকানের সামনে না রাখার জন্য বলে এবং আরও বলতে থাকে যে এই ভ্যান গাড়িটির কারণে তার দোকানের ব্যবসার ক্ষতি হচ্ছে, কারণ এই ভ্যানটি মৃতদেহ বহন করার কাজে ব্যবহার করা হয়। কিন্তু সান মহিলাটির কথার কোনো পাত্তা না দিয়ে তার ভ্যান গাড়ি সে যেখানে খুশি সেখানে রাখবে বলে। এরই মধ্যে সানের বাবা ও বোন সেখানে এসে উপস্থিত হয়। সানের বাবা মিস্টার মো সানকে দোকানের মালিকানা হস্তান্তর করার প্রস্তাব দেয়। এটা শুনে সান খুবই খুশি হয়। সানের গার্লফ্রেন্ড তখন সানকে মোবাইলে মেসেজ পাঠায়, যেটা দেখে সান তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য বেরিয়ে যায়। যাওয়ার সময় সে সানওয়ানকে দেখতে পায় যে সানের দোকানের ঠিকানা একজন মহিলাকে জিজ্ঞেস করছিল। সান তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য একটি দোকানে এসে তাকে ডাকতে থাকে। কিছুক্ষণ বাদে সানের গার্লফ্রেন্ড শিশি চলে আসে এবং সানকে প্রশ্ন করে সেইখানে কি করছে। সান তখন শিশিকে বলে সে যদি তাকে ভেতরে ঢুকতে না দেয় তাহলে সে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করবে।
ভেতরে প্রবেশ করে সান শিশিকে তার বাবার বাড়ির মালিকানা পাওয়ার কথা বলে। একটু পর সান শিশির সাথে জবরদস্তি করার চেষ্টা করলে শিশি তার গালে একটা চড় মারে এবং বাথরুম থেকে শিশির অন্য বয়ফ্রেন্ড লাউলো বেরিয়ে আসে। এরপর লাউলো ও সানের মধ্যে মারামারি শুরু হয়। এক পর্যায়ে লাউলো সানের গলা চেপে ধরে এবং শিশি লাউলোকে সানের গলা ছেড়ে দেওয়ার জন্য বলে। সান একটি টেবিল ল্যাম্প তোলে লাউলোকে আক্রমণ করতে গেলে শিশি জানায় যে সে প্রেগনেন্ট এবং বাচ্চাটি লাউলোর। এটা শুনে সান শিশিকে বলে যে সে তার জন্যই লাউলোর সাথে মারামারি করে জেলে গিয়েছিল। শিশি তখন সানকে স্পষ্ট জানিয়ে দেয় যে সান তার যোগ্য নয়। এরপর লাউলো সানকে কিছু টাকা অফার করে, কিন্তু সান সেই টাকাগুলো লাউলোর মুখের উপর ছুড়ে দিয়ে সেখান থেকে চলে যায়। দোকানে ফিরে এসে সান সাওয়ানকে দেখতে পায়। সাওয়ান সানকে বারবার জিজ্ঞাসা করতে থাকে তার দাদি কোথায়। গার্লফ্রেন্ডের কাছ থেকেও প্রতারিত হয়ে এমনিতেই সানের অবস্থা ভালো নেই, তার উপর সাওয়ানের এসব কথা শুনে তার মেজাজ আরও খারাপ হয়ে যায়। এইদিকে সাওয়ানের মামা সাওয়ানকে নিতে আসে, কিন্তু সাওয়ান তার সঙ্গে যেতে রাজি হয় না এবং অনেক চেঁচামেচি করতে থাকে। এতে বিরক্ত হয়ে সান সাওয়ানকে তার দাদিকে দেখানোর কথা বলে বাইরে নিয়ে যায় এবং তা মিথ্যা বুঝতে পেরে সাওয়ান তার হাতে কামড় বসিয়ে দেয়। এদিকে সান ও জিয়ানের মধ্যে তাদের ব্যবসা নিয়ে কথা কাটাকাটি হয়, ফলে তারা দুজন মারপিট করতে থাকে। এ সময় সাওয়ান বৃষ্টিতে ভেজা অবস্থায় তাদের সামনে উপস্থিত হয় এবং বলতে থাকে, আমার দাদিকে ফিরিয়ে দাও। এদিকে সাওয়ানের মামা তাকে পুনরায় নিয়ে যাওয়ার চেষ্টা করলে সে সানের মতন তার মামার হাতেও কামড় বসিয়ে দেয়। এরপর সাওয়ানের মামা সাওয়ানকে বলে তারা তাকে বেজিং নিয়ে যাবে, সেখানে সে অনেক আনন্দ করতে পারবে। কিন্তু সাওয়ান তাতেও রাজি হয় না, সে শুধুমাত্র তার দাদিকে ফেরত চায়। ওদিকে সাওয়ানের মামি তার মামাকে বকাঝকা করতে থাকে, কারণ তার কারণে তাদের ফ্লাইট মিস হয়ে যাবে। এদিকে আর কোনো উপায় না দেখে সাওয়ানের মামা সাওয়ানকে 3 দিনের জন্য সানের কাছে রাখার রিকোয়েস্ট করে ও বিনিময়ে কিছু টাকা অফার করে, কিন্তু সান তার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না। তবে জিয়ান সাওয়ানকে টাকার বিনিময়ে 3 দিনের জন্য রাখতে রাজি হয়ে যায়। তো সাওয়ানের মামা টেবিলের উপর টাকাগুলো রেখে তাড়াতাড়ি ফ্লাইটের উদ্দেশ্যে চলে যায়। সান তখন জিয়ানকে প্রশ্ন করে, তুই কি শিওর এই দুষ্টু মেয়েটাকে এখানে আমরা রাখতে পারবো? জিয়ান তখন সানকে বলে, মাত্র 3 দিনই মেয়েটিকে রাখতে হবে, এটা কোনো কঠিন ব্যাপার না। তারা তখন সাওয়ানকে রাতের খাবার হিসেবে নুডলস খেতে দেয়। সাওয়ান সবটুকু নুডলস চেটে পুটে খেয়ে নেয়, কারণ সে অনেক ক্ষুধার্ত ছিল। জিয়ান তখন সাওয়ানকে তার বাবা মা কোথায় জিজ্ঞেস করে। সাওয়ান উত্তরে বলে তার বাবা মা কেউ নেই। তারা তখন সাওয়ানকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কিভাবে আসলে? সাওয়ান তাদেরকে উত্তর দেয়, তারা ভ্যান নিয়ে চলে যাওয়ার সময় সে তার ডিজিটাল ওয়াচ দিয়ে ভ্যানের একটি ছবি তুলে রেখেছিল এবং সেটি রাস্তায় কিছু লোককে দেখালে তারা ঠিকানা দেখিয়ে দেয়। জিয়ান সাওয়ানকে বলে, চলো আমরা লুকোচুরি খেলি। সাওয়ান উত্তর দেয় সে মাজং খেলতে চায়, যেটি সে তার দাদির সাথে খেলত। এরপর তারা চারজন মাজং নামের খেলাটি খেলে। তখন সান সেই আংটিটি দেখতে পায় ও সে সাওয়ানকে বলে, তাহলে তুমি তোমার দাদির আংটিটি চুরি করেছিলে। কিন্তু সাওয়ান বলে যে সে এটা চুরি করেনি, তার দাদু তাকে এটা দিয়েছিল।
এরপর তারা পুনরায় খেলাটি চালিয়ে যেতে থাকে এবং খেলা শেষে সাওয়ান বলে সে জিতেছে, কিন্তু তারা তিনজন তার কথা কিছুই বুঝতে পারে না। খেলা শেষে সবাই তখন ঘুমিয়ে পড়ে ও সাওয়ানকে উপরের বিছানায় শুতে দেওয়া হয়। সাওয়ান তখন ঘুমের মধ্যে প্রস্রাব করে দেয় এবং তা সানের মুখের উপর এসে পড়ে, যার ফলে তার ঘুম ভেঙে যায়। পরের সিনে দেখা যায় সান একটি হাসপাতালে এসেছে এবং দেখে সাওয়ানও সেখানে দাঁড়িয়ে আছে। সাওয়ান সানের কাছে এসে আবারও জিজ্ঞাসা করতে থাকে, আমার দাদি কোথায়? এরপর সান তাকে বলে, আমি তোমাকে তোমার দাদির কাছে নিয়ে যাব যদি তুমি আমার কথা শোনো। সান তখন সাওয়ানকে একটি লোকের কাছে নিয়ে যায় যার সাওয়ানের বয়সী মেয়ে মারা গিয়েছে। এরপর সান লোকটির কাছে সাওয়ানকে তার মেয়ে হিসেবে পরিচয় দেয় এবং তাকে কিছু ইমোশনাল কথা বলে লোকটির মেয়ের সৎকারের কাজ হাতিয়ে নেয়, কারণ এই সৎকারে সে ভালো টাকা আয় করতে পারবে। পরের দৃশ্যে সান সাওয়ানকে একটি গাড়িতে বসিয়ে সৎকারের কাজ করার জন্য চলে যায় ও তাকে বলে যায় গাড়ির ভেতর চুপ করে বসে থাকার জন্য। কিছুক্ষণ পর সাওয়ান সেই মেয়েটির মৃতদেহ বহনকারী বাক্সটি দেখতে পায় এবং সে মনে করে তার দাদি এই বাক্সর ভেতর রয়েছে। তাই সে গাড়ি থেকে বের হয়ে বাক্সটির কাছে গিয়ে উপস্থিত হয় ও উপস্থিত লোকজনকে বলে, আমার দাদি এই বাক্সের ভেতর রয়েছে, তাকে বের করো তোমরা। এর ফলে সেখানে সৎকার কাজে গন্ডগোল লেগে যায়, যার দোষ সানের উপর এসে পড়ে। এরপর সান সাওয়ানকে এসে বকাঝকা করতে থাকে। সাওয়ান সানকে বলে সে ভেবেছিল ওই বাক্সের ভেতর তার দাদি ছিল। সান তখন তাকে একটি চিমনি দেখিয়ে বলে, তোমার দাদির দেহ পুড়ে ছাই হয়ে গেছে এবং তার ধোঁয়া এই চিমনি দিয়ে বের হয়ে আকাশের সঙ্গে মিশে গেছে, এই জন্য তুমি আর কখনো তাকে দেখতে পাবে না। এটা শুনে সাওয়ান অজরে কাঁদতে থাকে ও দাদি দাদি বলে চিমনির দিকে তাকিয়ে চিৎকার করতে থাকে। এরপর জিয়ান ও আরেকজন সহকারী ইয়ান সাওয়ানকে সান্ত্বনা দেয় এবং তাকে বলে তার দাদি আকাশে তারা হয়ে গিয়েছে। এরপর একজন লোক এসে সানকে সেই মৃত মেয়েটির একটি বক্স দিয়ে যায়, যেই বক্সে সেই মেয়েটির একটি ছবি ছিল। সাওয়ান তখন তাদেরকে বলে, এই মেয়েটি কিও তার দাদির মতো আকাশে তারা হয়ে গিয়েছে? তারা সকলে তখন সাওয়ানের কথার উত্তরে হ্যাঁ বলে। এরপর রাতের বেলা জিয়ানের ধাক্কায় সানের ঘুম ভেঙে যায়। সান এমন সময় সাওয়ানকে বিছানায় না পেয়ে বাহিরে এসে দেখে সে তার দাদির অডিও ভয়েসগুলো শুনছে ও আকাশের দিকে চেয়ে কান্না করছে। পরদিন সকালে সান ঘুম থেকে উঠে দেখে মৃত মেয়েটির জন্য যে বক্সটি আনা হয়েছিল তাতে সাওয়ান পেন্টিং করেছে। সান এটা দেখে ভীষণ রেগে যায় এবং সাওয়ানকে বলে, তুমি কেন এটাতে পেন্টিং করলে? এখন আমি মেয়ের বাবা মাকে কি জবাব দিব? সাওয়ান তখন সানের কথার কোনো উত্তর না দিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে অনুষ্ঠান শুরু হয়ে যায় ও মৃত মেয়েটির বাবা মা কান্না করতে থাকে। জিয়ান সানকে এসে বলে সে বাক্সটির থেকে পেন্টিং উঠানোর অনেক চেষ্টা করেও তুলতে পারেনি। অনুষ্ঠান শেষ হওয়ার পর সান ওই লোকটিকে জানায় তার মেয়ে অর্থাৎ সাওয়ান সেই বক্সটিতে পেন্টিং করেছে। সান ভেবেছিল তারা হয়তো এটা দেখে তার উপর রেগে যাবে, কিন্তু মেয়েটির মা সানকে বলে তাদের মেয়েও পেন্টিং করতে অনেক ভালোবাসত।
এরপর মহিলাটি অনেক ইমোশনাল হয়ে সানওয়াইকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে ও মেয়েটির বাবা সানকে কিছু টাকা দিয়ে বলে সানওয়াইকে সবসময় আগলে রাখার জন্য। এতে সান অবাক হয়ে সানওয়াইয়ের দিকে চেয়ে দাঁড়িয়ে থাকে। পরের দৃশ্যে তারা সবাই মিলে আনন্দ করতে থাকে। জিয়ান সানওয়েনকে একটি চিপসের প্যাকেট ছিঁড়ে দেয় ও সে চিপস খেতে থাকে। সান এমন সময় একটি বয়ম থেকে লজেন্স বের করে একটি সানওয়েনকে দেয় ও আরেকটি সে নিজে খায়, কিন্তু মুখে দিয়েই সে বুঝতে পারে এটা আসলে খাওয়ার কোনো লজেন্স নয়। এরপর সে সানওয়েনকে মুখ থেকে সেটা ফেলে দেওয়ার জন্য বলে, কিন্তু দেখতে পায় সানওয়েন অলরেডি সেটা গিলে ফেলেছে। এরপর তিনজন তাকে দ্রুত হাসপাতালে নিয়ে আসে। ডাক্তার তখন সানওয়েনের পেটে পরীক্ষা করে ক্যান্ডির মতো বস্তুটি দেখতে পায়। তখন ডাক্তারের পরামর্শে তারা সানওয়েনের মলত্যাগ করার পর সেখান থেকে বস্তুটি উদ্ধার করে তাকে মৃত্যুর হাত থেকে বাঁচায়। এদিকে সাওয়েনের মামি তার ছেলে খারাপ রেজাল্ট করার কারণে তার মামাকে বকাঝকা করতে থাকে ও সাওয়েনকে বাজে কথাবার্তা বলতে থাকে। এতে রেগে গিয়ে সান সাওয়েনের মামিকে তাকে বাজে কথা বলা বন্ধ করতে বলে ও এ নিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। পরিস্থিতি খারাপ দেখে সাওয়েনের মামা সানকে তার কাছে সাওয়েনকে আরও কিছুদিন রাখার অনুরোধ করে ও সান তাতে রাজি হয়ে যায়। পরের দৃশ্যে দেখা যায় সান ও তার বাবার মধ্যে আবারও ঝগড়া বেঁধে যায়। সানের বাবা সানকে আঘাত করতে গেলে সানওয়েন তাতে বাধা দেয়। এরপর সান তার বাবাকে তাচ্ছিল্য করে বলে সে তাকে এক বছরের উপরে তার স্টুপিড বাড়িটা দেওয়ার কথা বলেছে, আসলে তার কোনো ইচ্ছাই নেই সানকে বাড়ি দেওয়ার। সান এরপর তার বাবাকে চ্যালেঞ্জ করে সে তার কাছ থেকে এই বাড়িটা কিনে নেবে। সানের বাবা তাকে এক মাসের মধ্যে ৩,০০০ টাকা না দিতে পারলে তাকে বাড়ি থেকে বের করে দিবে বলে সেখান থেকে চলে যায়। এরপর সান, সাওয়েন ও জিয়ান বাইরে বসে খাবার খেতে থাকে। সাওয়ান তার প্লেটের বাইরে পড়ে যাওয়া খাবার খেতে শুরু করলে সান তাকে নিষেধ করে ও তার সাথে থাকতে গেলে সাওয়ানকে কতগুলো রুলস মেনে চলার জন্য বলে, কিন্তু সাওয়ান সানের কোনো রুলস মানবে না এটি বলে তার মুখে খাবার নিক্ষেপ করে সেখান থেকে চলে যায়। এরপর সান দোকানে এসে দেখে সাওয়ান সেখানে নেই। এরপর সাওয়ান সানকে কল দিয়ে পার্কে আসার জন্য বলে। সাওয়ান পার্কের মধ্যে সানের সাথে মিস্টার লু নামের একজন বৃদ্ধ লোকের সঙ্গে পরিচয় করিয়ে দেয় এবং বলে যে সে তার দাদির বন্ধু। মিস্টার লু তখন সানকে নিজের একটি সৎকার অনুষ্ঠান করার ইচ্ছা প্রকাশ করে। এই কথা শুনে সান বৃদ্ধ লোকটিকে বলে, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? এরপর মিস্টার লু সানকে বলে তার বেশি দিন বাঁচার আর কোনো ইচ্ছা নেই, তাই সে তার সৎকার অনুষ্ঠান নিজের চোখে দেখতে চায় এবং এর জন্য যা খরচ হয় তা সে দিতে প্রস্তুত। এরপর সান তাকে জিজ্ঞাসা করে, আপনি কীরকম সৎকার অনুষ্ঠান চাচ্ছেন? মিস্টার লু তাকে বলে, একজন রাজা মারা গেলে তার সৎকার যেভাবে হয় সে তার সৎকার সেরকম হতে চায়। মিস্টার লু এর কথা শুনে সান ও জিয়ান এমন সময় হাসতে থাকে। এরপর মিস্টার লু তাদের অবাক করে দিয়ে বলে সে এই সৎকার কাজের জন্য তাদের 3 লক্ষ টাকা দিতে প্রস্তুত।
যা শুনে তারা সাথে সাথে রাজি হয়ে যায়। এরপর সান ও তার সহকর্মীরা মিস্টার লুয়ের বিশাল সৎকার অনুষ্ঠানের জন্য লোক হায়ার করা শুরু করে। সকল প্রস্তুতি সম্পন্ন হওয়ার পর মিস্টার লুয়ের বিশাল ফেক সৎকার অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান শুরু হলে জিয়ানের ইশারায় হায়ার করা লোকজন মিস্টার লুয়ের উদ্দেশ্যে অভিনয় করে কান্না শুরু করে। এদিকে মিস্টার লু সকলের কান্নার শব্দ পেয়ে তার অভিনয় ছেড়ে উঠে বসে, আর তখনই তার পরিবারের লোকজন অনুষ্ঠানে এসে উপস্থিত হয়। ফলে বিশাল এক গন্ডগোল বেঁধে যায়। এদিকে তারা চারজন সেখান থেকে কেটে পড়ার চেষ্টা করলে মিস্টার লুয়ের লোকজন তাদেরকে ঘেরাও করে ফেলে, যার ফলে দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়। এরপর মিস্টার লু সানকে বলে সাওয়ান তার কাছে এসে তার দাদির ব্যাংকের টাকা এই অনুষ্ঠানের মাধ্যমে তাকে দেওয়ার অনুরোধ করে, যাতে সানের আর্থিক অভাব কিছুটা দূর হয়। বৃদ্ধ লোকটি আরও বলে যে সাওয়ানের দাদি তাকে অনেক কষ্টে পালন করেছে, তাই সে যেন সাওয়ানকে সর্বদা ভালো রাখে। পরের দৃশ্যে দেখা যায় সানের বাবা দোকানে প্রবেশ করে জিনিসপত্র ভাঙতে থাকে এবং সানকে বলে, তোর জন্য আমার লজ্জা হয়, তুই একটা অপদার্থ। এরপর সাওয়ান এসে মিস্টার মোকে বলে সেই সানকে এই কাজ চালিয়ে যেতে বলেছে, তার যদি শাস্তি দিতে হয় তাহলে সাওয়ানকে দিক। সান তখন তার বাবাকে উদ্দেশ্য করে বলে তার বাবা তাকে কখনোই পছন্দ করত না, সে যা কিছুই করুক না কেন তার বাবার চোখে তা ভুল। সে ছোটবেলায় কার্টুন দেখতে চাইত, সেই জন্য তার বাবা তাকে মারধর করত। সান মিস্টার লুকে আরও বলে, আমি জানি আমার বড় ভাই তোমার প্রিয় ছেলে, এক কাজ করো, তুমি আমাকে পিটিয়ে মেরে ফেলো, তাহলে তোমার বড় ছেলে তোমার কাছে ফিরে আসবে। এই কথা শুনে সানের বোন সানের গালে একটা চড় মেরে তার বাবাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। সানের বাবা ও বোন সেখান থেকে চলে যাওয়ার পর সান সাওয়ানকে বলে, তুমি কাঁদছ কেন? সাওয়ান তাকে বলে, আমার জন্য তোমাকে এত সমস্যায় পড়তে হচ্ছে। সান তাকে বলে যে এতে সাওয়ানের কোনো দোষ নেই, সে তার বাবার কাছে কখনো ভালো ছেলে হয়ে উঠতে পারেনি। এরপর সান সাওয়ানকে ঘুমিয়ে পড়ার জন্য বলে, তাহলে আকাশের তারা তার দাদি হয়ে তার স্বপ্নে আসবে। সাওয়ান সানের কথা শুনে নিশ্চিন্ত হয় ও সানকে বলে, আমার ঘড়িটি ভেঙে গিয়েছে, তুমি কি এটা ঠিক করে দিবে? এরপর সান কালার পেন দিয়ে সাওয়ানের হাতে একটি ঘড়ি এঁকে দেয় ও তার ঘড়িটি ঠিক না হওয়া পর্যন্ত আঁকা ঘড়িটি ব্যবহার করতে বলে। পরের দৃশ্যে সাওনের মামা সানের সাথে দেখা করে সাওনকে স্কুলে ভর্তি করার কথা বলে। এরপর সে সানকে দুটো কাগজ দেখিয়ে বলে সাওনের মা মারা গিয়েছে ও সে তার বাবাকে কখনো দেখেনি। সাওনের মামা তখন কেঁদে বলতে থাকে তার উচিত ছিল সাওনকে দেখে রাখার, কিন্তু তার স্ত্রীর জন্য সে এটা করতে পারছে না। তাই সাওয়ানের মামা সানকে অনুরোধ করে সাওয়ানকে নিজের মেয়ে হিসেবে দত্তক নেওয়ার জন্য, যাতে সান রাজি হয়ে যায়। এরপর সান সাওনকে দত্তক নেওয়ার জন্য কোর্টে যায়, কিন্তু কোর্টের লয়ার সানকে বলে যেহেতু সে অবিবাহিত তাই সাওনকে সে দত্তক নিতে পারবে না। তাই সান সাওনকে দত্তক নেওয়ার জন্য বিয়ে করার সিদ্ধান্ত নেয় ও সেই উদ্দেশ্যে ইয়ানের কাছে যায়। কিন্তু সান জানতে পারে ইয়ানের সাথে জিয়ানের গোপনে বিয়ে হয়ে গিয়েছে। এতে সানের মাথায় আসে তাদের দুজনের মাধ্যমে সাওনকে দত্তক নেওয়ার।
এরপর তারা দুজন সাওয়ানকে দত্তক হিসেবে নিয়ে নেয়, কিন্তু সাওয়ান তাতে খুশি হয় না, কারণ সে সানের সঙ্গে থাকতে চায়। পরের দৃশ্যে দেখা যায় সান সাওয়ানকে একটি নতুন ঘড়ি কিনে দেয়। সাওয়ান তাকে জিজ্ঞাসা করে এই ঘড়িটাতে তার দাদির বয়স আছে কিনা। সান তাকে উত্তর দেয় পুরনো ঘড়িটি একদম নষ্ট হয়ে গিয়েছে, যেটাতে তার দাদির বয়স ছিল, কিন্তু সে তাকে কথা দেয় যেভাবেই হোক সাওয়ানের দাদির বয়স সে এনে দেবে। এরপর দিন সকালে সানের সঙ্গে শিশি দেখা করতে আসে ও তাকে জানায় লাউলো কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। সে আরও বলে লাউলো মাতাল অবস্থায় রং রোডে গাড়ি ঢুকিয়ে দেয়, ফলে একটি ট্রাক এসে তার গাড়ি একদম পিষে ফেলে। এতে তার বডির এমন অবস্থা হয়েছে যে তা চেনার কোনো উপায় নেই। শিশি সানকে অনুরোধ করে লাউলোর সৎকার করার জন্য। ও বলে সে লাউলোর দোকান বিক্রি করে ট্রাকের ক্ষতিপূরণ দিয়েছে, তাই তার কাছে এখন কোনো টাকা নেই। সান শিশিকে স্পষ্ট জানিয়ে দেয় যে সে তাকে কোনো সাহায্য করতে পারবে না ও শিশিকে সেখান থেকে চলে যেতে বলে। চলে আসার সময় শিশির সঙ্গে সাওয়ানের দেখা হয়। এরপর শিশি আবার সানের কাছে আসে ও তার ভুল স্বীকার করে সানের কাছে ক্ষমা চায়। সান শিশিকে বলে, তুমি আমার সাথে প্রতারণা করেছ, কিন্তু তোমার গর্বের সন্তানের কথা ভেবে আমি সাহায্য করতে রাজি আছি। এরপর সান ও সাওয়ান একটি পার্কে যায়, যেখানে মিস্টার লু একজন বৃদ্ধ মহিলার সাথে ডান্স করছিল। সাওয়ান মিস্টার লু এর কাছে যায় ও তাকে বলে যে সান তার সঙ্গে কথা বলতে চায়। মিস্টার লু তখন সাওয়ানকে বলে যদি সে তাকে দাদু বলে ডাকে তাহলে সে সানের সঙ্গে কথা বলবে। মিস্টার লু এর কথা মতো সাওয়ান তাকে দাদু বলে ডাকে এবং মিস্টার লু সানের সাথে কথা বলতে রাজি হয়। এরপর সান মিস্টার লুকে লাউলোর লাশ সৎকারে তাকে সাহায্যের কথা বলে, যাতে মিস্টার লু রাজি হয়ে যায়। এরপর মিস্টার লু, সান ও জিয়ান মেডিকেলের মর্গে লাউলোর লাশ সৎকারের প্রস্তুতি নেয়, কিন্তু সান লাউলোর লাশের অবস্থা দেখে মিস্টার লুকে জানায় সে এটা করতে পারবে না। মিস্টার লু তখন সানকে সাহস যোগায় ও কিছু ইনস্ট্রাকশন দেয়, যা ফলো করে সান লাউলোর লাশ সৎকার করতে সফল হয় ও তার পরিবারের কাছে লাশটি হস্তান্তর করে। এরই মধ্যে সানের বাবা অসুস্থ হয়ে যায় ও তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরের দৃশ্যে সান সাওয়েনকে বার্থডে উইশ করে ও তাকে একটি পুতুল উপহার দেয়, যেটাতে সাওয়েনের দাদির বয়স ছিল। সাওয়ান তার দাদির বয়স আবারও ফিরে পেয়ে খুবই ইমোশনাল হয়ে কান্না করতে থাকে ও সানকে জড়িয়ে ধন্যবাদ জানায়। পরদিন সান সাওয়ানকে স্কুলে দিয়ে আসার সময় সাওয়ানের মামা একজন মহিলাকে সাওয়ানের মা বলে পরিচয় দেয়। সান তখন সাওয়ানের মামাকে প্রশ্ন করে, তুমি না বলেছিলে সাওয়ানের মা মারা গিয়েছে? সাওয়ানের মামা তখন সানের প্রশ্নের কোনো জবাব দিতে না পেরে সেখান থেকে চলে যায়। এরপর সুশি নামের সেই মহিলাটি সানকে জানায় সেই হচ্ছে সাওয়ানের আসল মা, কিন্তু সান তার কথা একদম বিশ্বাস করতে চায় না। এরপর সুশি সানকে বলে যে সাওয়ানের বাম পায়ে একটি জন্মদাগ আছে এবং সে যদি এত বিশ্বাস করতে না চায় তাহলে সান তার ও সাওয়ানের ডিএনএ টেস্ট করে দেখতে পারে। কিন্তু সান তার কথার কোনো গুরুত্ব না দিয়ে সেখান থেকে চলে আসে। এরপর সান সাওয়ানের চুল বেঁধে দেওয়ার সময় তার পায়ের দিকে লক্ষ্য করে সুশির বলা কথা অনুযায়ী একটি জন্মদাগ দেখতে পায়। কেউ যেন সেটি বুঝতে না পারে সেজন্য সান সাওয়ানের জন্মদাগটি তখন ঢেকে দেয়।
এরপর সান সাওয়ানকে ঘুম পাড়িয়ে বাইরে এসে দেখে সুশি দাঁড়িয়ে আছে। এরপর সুশি আবারও সাওয়ানকে তার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য সানকে অনুরোধ করে। সান তখন তাকে প্রশ্ন করে, যখন সাওয়ানের দাদি মারা যায় ও সাওয়ান অসহায় হয়ে পড়ে তখন তুমি কোথায় ছিলে? এখন সাওয়ানের নতুন একটি পরিবার ও থাকার জায়গা আছে, আর তুমি এখন চাইছ তাকে নিয়ে যেতে? সানের কথাগুলো শুনে সুশি তার দোষ স্বীকার করে নিজের গালে নিজেই চড় মারতে থাকে। তারপর সুশি সানকে জানায় সে অল্প বয়সে একটি ছেলের সাথে সম্পর্ক করে পরিবার থেকে পালিয়ে গিয়েছিল। এরপর সে প্রেগনেন্ট হওয়ার পর তার বয়ফ্রেন্ড তাকে ছেড়ে দিয়ে নিরুদ্দেশ হয়ে যায়। তারপর সাওয়ান জন্মগ্রহণ করলে সমাজে লজ্জার ভয়ে সে পরিবার ছেড়ে চলে আসে ও পুলিশের সন্দেহ পরে বহু বছর জেলে বন্দী থাকে। তার পরিবার তখন ভেবেছিল সে হয়তোবা মারা গিয়েছে। সান এতেও সুশির কথায় সাওয়ানকে দিতে রাজি হয় না ও সেখান থেকে যখনই চলে আসতে যাবে তখনই সুশি তার পায়ে পড়ে সানের কাছে সাওয়ানকে ভিক্ষা চায়। এটা দেখে সানের সুশির জন্য দয়া হয় এবং সে তার কাছে সিদ্ধান্ত নেওয়ার জন্য 3 দিনের সময় চায়। পরের দৃশ্যে সান সাওয়ানের চুল বেঁধে দেওয়ার সময় তাকে প্রশ্ন করে, তুমি কি আমাকে ভুলে যেতে পারবে? সাওয়ান এরপর সানের গালে একটা চুমু দিয়ে তার দিকে করুণ দৃষ্টিতে চেয়ে থাকে। এরপর সান তাকে একটু বাইরে যাওয়ার কথা বলে ফেরত এসে দেখে সাওয়ান ঘুমিয়ে পড়েছে। কিছুক্ষণ পর সুশি সাওয়ানকে নিয়ে যাওয়ার জন্য আসে ও সান তার কথা অনুযায়ী সাওয়ানকে ঘুমন্ত অবস্থায় তার গাড়িতে তুলে দেয়। সান সুশিকে আরও সাওয়ানের স্কুলের ব্যাগ, খেলনা ইত্যাদি জিনিস বুঝিয়ে দেয় এবং বলে যদি সে সাওয়ানের সাথে কোনোরকম অন্যায় করে তাহলে সেটা ভালো হবে না। এরপর সান তাকে কিছু টাকা দিয়ে রাখার জন্য বলে, কিন্তু সুশি টাকা রাখতে চায় না। এদিকে তাদের কথাবার্তায় সাওয়ানের ঘুম ভেঙে যায় ও সানকে জিজ্ঞাসা করে সেইখানে কেন। সান তখন সাওয়ানকে বলে, তোমার মা তোমাকে নিতে এসেছে। সাওয়ান উত্তর দেয়, আমার কোনো মা নেই, ও তাকে গাড়ি থেকে বের করার জন্য চিৎকার করতে থাকে। সুশি তখন সানকে বলে তাদেরকে যেতে দেওয়ার জন্য ও সান কি করবে বুঝতে না পেরে গাড়ি থেকে হাত সরিয়ে নেয়। এদিকে গাড়ি ছেড়ে দেয় ও সাওয়ান চিৎকার করতে থাকে, বাবা আমাকে নিয়ে যাও, আমি এই মহিলার সাথে যাব না। সাওয়ানের চিৎকার সহ্য করতে না পেরে সান সাওয়ানকে ফিরিয়ে আনতে গাড়ির পিছনে ছুটতে থাকে। ওদিকে সাওয়ান তখনও গাড়ির পেছন থেকে চিৎকার করে সানকে ডাকতে থাকে। সান সাওয়ানকে ফিরিয়ে আনার জন্য দৌড়াতে থাকে, কিন্তু গাড়ির গতির সাথে পেরে উঠতে পারে না এবং গাড়িটি সেখান থেকে চলে যায়। ফলে সান বৃষ্টির মধ্যে সাওয়ানের কথা স্মরণ করে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। এরপর সান সাওয়ানের কথা ভেবে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে বিছানায় শুয়ে থাকে। জিয়ান তখন তাকে ও ইয়ানকে কিছু না বলেই সাওয়ানকে সুশির কাছে দিয়ে দেওয়ার জন্য সানকে গালাগাল করে। জিয়ান সানকে বলে, সাওয়ানকে তারা বৈধভাবে দত্তক নিয়েছে, তাকে কে অধিকার দিয়েছে তাদেরকে কিছু না জানিয়েই সুশির কাছে সাওয়ানকে দিয়ে দেওয়ার? সান জিয়ানের কথার কোনো জবাব দেয় না ও বিছানায় পড়ে পাগলের মতো হাসতে থাকে।
এমন সময় সানের বোন সানকে ফোন করে জানায় তাদের বাবা অর্থাৎ মিস্টার মো মারা গিয়েছে। মিস্টার মোয়ের মৃত্যুর খবর শুনে সান আরও কষ্ট পেয়ে কান্না করতে থাকে। এরপর সান ও সানের বোন তাদের বাবার মৃতদেহ সৎকারের জন্য প্রস্তুত করে। সান তার বাবার জীবিতকালে বলে যাওয়া কথাগুলো তখন স্মরণ করে। মিস্টার মো মৃত্যুর আগে সানকে বলে যায় তার সৎকার যেন খুবই সাধারণভাবে করা হয়, যার কারণে সান তার বাবার কথা রাখে ও তার মৃতদেহের ছাই আকাশে উড়িয়ে দেয়। এদিকে সানকে সুশি ফোন দিয়ে জানায় সাওন হারিয়ে গিয়েছে ও তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর সান ও তারা তিনজন সাওনকে খুঁজতে বেরিয়ে পড়ে। সান সাওনকে খুঁজতে তার মামার বাসায় যায়, কিন্তু দেখে সাওন সেখানে আসেনি। এরপর তারা শহরের বিভিন্ন জায়গায় সাওনকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া যায় না। সাওনকে অনেকক্ষণ খোঁজার পর না পেয়েও তারা তখন দোকানে ফিরে আসে। এরই মধ্যে সান সাওনের ডাক শুনতে পায় ও সে গাড়ি থেকে বের হয়ে দেখে সাওয়ান রাস্তায় দাঁড়িয়ে আছে। সান তখন সাওনের কাছে গিয়ে তাকে বলতে থাকে, তুমি কোথায় চলে গিয়েছিলে? যদি তুমি হারিয়ে যেতে, যদি খারাপ লোকেরা তোমাকে অপহরণ করে নিয়ে যেত? সাওয়ান সানকে কেঁদে উত্তর দেয়, আমি কিভাবে হারিয়ে যাব? আমি তো তোমার দোকানের ঠিকানা জানি। সান সাওনের কথা শুনে তাকে জড়িয়ে ধরে ও তাকে জানায় সে আর কখনো সাওনকে ছেড়ে কোথাও যাবে না। এরপর তারা দুজন আনন্দে হাসতে থাকে ও একে অপরকে আলিঙ্গন করে। শেষ দৃশ্যে দেখা যায় জিয়ান ও ইয়েনের বিয়ের অনুষ্ঠানে সকলে আনন্দ করতে থাকে। সুশি এমন সময় সানের কাছে এসে সাওনের জিনিসপত্র তাকে দিয়ে দেয় ও সেখান থেকে চলে যেতে থাকে। সান তখন সুশিকে যেতে নিষেধ করে ও বলে, তুমি যদি চাও তাহলে আমাদের সঙ্গে থাকতে পারো। এরপর থেকে তারা সবাই আনন্দের সঙ্গে একসাথে বসবাস শুরু করে ও এখানেই অসাধারণ এই মুভিটির সমাপ্তি ঘটে।